মিরপুরের উইকেট নিয়ে আলোচনা সমালোচনা নতুন কিছু নয়, তার ব্যতিক্রম ছিল না। ইবাদত হাসানদের করা বল হঠাৎ লাফিয়ে ওঠে শান্ত বিজয়দের চমকে দিয়েছে একাধিকবার। উইকেটের এমন আচরণ দেখে মধ্যমাঠে এসে টেস্ট কাপ্তান শান্তর সঙ্গে আলাপ করেন কোচ সালাউদ্দিন। শান্ত কোচকে দেখিয়ে দিলেন উইকেটের কোথায় সমস্যা। এরপর বিরতির সময় আবারও উইকেটে আসেন সালাউদ্দিন ও বোলিং কোচ শন টেইট। দুজনের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বাইশ গজ। হয়তো তারাও এই উইকেটে গামিনী কি লুকিয়ে রেখেছে তা খুঁজতে ব্যস্ত। গামিনীর লুকিয়ে রাখা গোলকধাঁধা এতদিন পারেনি কোনো কোচ খুঁজে বের করতে। এখন দেখার বিষয় সালাউদ্দিন ট্রেটরা খুঁজে পান কিনা।
আমার মনে হয় যদি আমরা আরেকটু ভালো উইকেটে ব্যাটিং করতে পারি, আরেকটু প্র্যাকটিস করতে পারি, আমরা ডোমেস্টিক যখন খেলি তখন যদি ওই জায়গাগুলোতে আরেকটু বেটার উইকেটে প্র্যাকটিস করি বা ম্যাচ খেলি বা নেট নেট প্র্যাকটিসগুলো করি, তাহলে আমার মনে হয় যে এর ভেতর দিয়েও স্কিলটা ইমপ্রুভ করা সম্ভব। কারণ স্কিলের জন্য আপনি আলাদাভাবে সময় এখন পাবেন না যারা তিন ফরম্যাট খেলে, আর যারা এক ফরম্যাট খেলে দুই ফরম্যাট খেলে তাদের জন্য হয়তো একটা সময় থাকে। সো আমি বলবো যে আমি আশা করবো যে উইকেটগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আরেকটু বেটার করলে আমাদের প্লেয়ারদের জন্য একটু বেটার।